রাজনীতির বিষয়ে যেগুলো পূর্বাভাস বলেছিলাম প্রায়গুলোই সঠিক বলে প্রমাণিত হয়েছে। আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশ শ্রীলঙ্কার দিকে যাচ্ছে, সেটা নিয়ে তখন তুমুলভাবে মানুষে আমার সমালোচনা করেছে। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে আমাকে ব্যঙ্গ করেছিল, অনেকভাবে অনেক কথা বলা হয়েছিল, কটু কথা। পরে কিন্তু আমার কথা একেবারে অক্ষরে অক্ষরে ফলে গেছে। আওয়ামী লীগ টিকতে পারবে না এইভাবে বিভিন্ন সময় আমি সংসদে বলেছিলাম, এবং দল হিসাবে একেবারে তারা ফিনিশ শেষ হয়ে যাবে এমন বলেছিলাম যে তারা এখন পরগাছা হয়ে গেছে, আগে ছিল বট গাছ, তারা এখন মানুষের আশ্রয়দাতা ছিল, এখন হয়ে গেছে মানুষের ঘাড়ে বোঝা। এবং ষোলো কোটি মানুষ তাদেরকে যেদিন একটা করে ঢিল মারবে সেদিন তারা ভর্তা হয়ে যাবে, তাদের উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না, পাওয়ার থেকে চলে গেলে। সবগুলো সত্য হয়েছে। আমি রিসেন্টলি একটা কথা বলেছি যে বাংলাদেশ একটা খুব দুর্যোগময় পরিস্থিতি পার করছে এবং আরও ভয়াবহ দুর্যোগের দিকে ধাবিত হচ্ছে বলে আমি আশঙ্কা করছি। এই কথাটা অর্থ হলো আইন শৃঙ্খলা টোটালি ভেঙে পড়েছে। বাংলাদেশের ইতিহাসে, স্মরণকালের ইতিহাসে এত খারাপ পরিস্থিতি কোনো আইন শৃঙ্খলা কোনো সময় ছিল না। সেই অবস্থা থেকে যেটা স্বাভাবিকভাবে যেটা আসে সেটা হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হলে সামাজিক অস্থিরতা হয়, ব্যবসা বাণিজ্য মন্দা হয় এবং বেকার সমস্যা বাড়তে থাকে, মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, কোনো মানুষের নতুনভাবে কোনো বিনিয়োগ করতে চায় না। সেখানে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে একটা নিজেরাই দুর্বল করে ফেলছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু ঘনিষ্ঠজনরা এমন কিছু কাজ কাজকর্ম উৎসাহিত করছেন যারা যেগুলো যেগুলো রাজনীতির নামে বিভিন্ন ধরনের অপকীর্তি এবং লুটতরাজ। আর একই সঙ্গে পুলিশ বাহিনীকে সম্পূর্ণভাবে মনোবলহীন করে দেওয়া হয়েছে, অকার্যকর করে দেওয়া হয়েছে। এটাও ওনাদের একটা আমি মনে করি দায়, যেহেতু ঢালাওভাবে সমস্ত পুলিশকে তারা দোসর হিসাবে চিহ্নিত করেছেন, কোনো রকম হিসাব নিকাশ করেননি। তারা চাকরিজীবী, চাকরির খাতিরে যেখানে যা করতে হয় করতে হয়েছে। সব সরকারের আমলে তারা সবসময় করেন। এই সরকারের আমলে তারা এই সরকারের কথা মতোই ঠিক মতোই কাজ করতে পারতেন, কিন্তু যাদেরকে দরকার শাস্তি দেওয়ার তাদেরকে আস্তে আস্তে নিজেরা পায়ে দাঁড়িয়ে শক্ত হয়ে তারপর আস্তে আস্তে শাস্তি দিতে পারতেন। কিন্তু প্রথম ধাক্কায় পুলিশ বাহিনীকে সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সময় অনেক প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছিল না, ধ্বংস করা হয়নি, শক্তিশালী ছিল প্রতিষ্ঠানগুলি, অপব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু অপব্যবহার সমানভাবে চলছে। যেমন দুর্নীতি দমন কমিশন অপব্যবহৃত হচ্ছে, যেমন বিচার বিভাগ অপব্যবহার করা হচ্ছে, যেটা আগে বলা হতো অস্ত্র হিসেবে ব্যবহার করা, উইপনাইজেশন অফ the judiciary, সেটা সমানতালে চলছে সমস্ত। আর কতগুলি প্রতিষ্ঠানকে শুধু অপব্যবহার না, সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হচ্ছে, যেটাকে নতুনভাবে সাজাতে আমি মনে করি খুব সহজসাধ্য হবে না। যেমন পুলিশ বিভাগ সম্পূর্ণ এখন ড্যামেজ, যেটা কাজেই আমাদের আইন শৃঙ্খলার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না। সেই জন্য বলছি যে আবার যখন বেকার সমস্যা বাড়বে তখন আইন শৃঙ্খলা আরও খারাপ হবে, যদি এটাকে দমন করতে না পারেন, তখন আবার অর্থনৈতিক মন্দা হবে, আবার বেকার সমস্যা হবে, আবার এসে আইন শৃঙ্খলার আবার দ্রুতগতিতে। তো একটা চক্র, দুষ্ট চক্রে আমরা পড়ে গেছি। সেখানে আমি আরেকটা জিনিস বলেছি, যেটা নতুনভাবে একটা বড় ধরনের সমস্যা আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। কিছুদিন আগে আমেরিকার একেবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তারা বলছে যে বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এবং এটা আমরা মেনে নিতে পারি না। এটা কিন্তু অত্যন্ত বড় ধরনের একটা একটা সাবধান বাণী, এবং এটা যদি আমরা প্রমাণ না করতে পারি যে আমরা জঙ্গিবাদের উত্থান হচ্ছে না বা এটা আমরা যে কোনোভাবে আমরা কন্ট্রোল করতে পারবো, এই ধরনের না করতে পারি, তাহলে তারা শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে। বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা আমি বলবো না আফগানিস্তানের মতো, ছোটোখাটো।